আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অবশেষে আমাদের আন্ডারঘর করিগাছতলার যে ব্রিজটি নির্মাণের কথা ছিল সেই ব্রিজটি সংস্কার করা হয়েছে। তো আমাদের এই ব্রিজটি প্রথম অবস্থায় এমনটাই ছিল। তো এলাকার কিছু মানুষের সহযোগিতায় এবং কাজ করে সহযোগিতা করেছে। তো আজকে ফাইনালি আমাদের এই ব্রিজটার কাজ কমপ্লিট হয়েছে। আর আমরা গত এক ভিডিওতে বলেছিলাম, যারা এই ব্রিজের মধ্যে সহযোগিতা করেছে, এই কাজ নির্মাণের ক্ষেত্রে সহযোগিতা করেছে, মানবিক দৃষ্টিভঙ্গি দেখিয়েছেন, তাদের নাম উল্লেখ করে আমরা আরেকটা ভিডিও তৈরি করব। ফাইনালি আমাদের আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। যারা এই মানবিক কাজে সহযোগিতা করেছে তাদের বক্তব্য হচ্ছে সমাজের এমন অসংখ্য কাজ করতে তারা ইচ্ছুক। আমরা সংঘবদ্ধ হয়ে এসব সামাজিক ও জনস্বার্থের কাজগুলো করে যাব ইনশাল্লাহ। সবার সহযোগিতা পেলে আমরা সামনে আরো এগিয়ে যাব। এই ব্রিজটি নির্মাণ কাজে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, আমরা সর্বপ্রথম নাম প্রকাশ করতে চাই মালেক ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যারিস্টার ফুয়াদ মামা কিছু অর্থ অনুদান করেছে। দ্বিতীয় নম্বরে আমরা বলতে চাই সাত নং ওয়ার্ড নবনির্বাচিত বিএনপির সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন ভাই কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেছে। তারপরে আমরা বলতে যাচ্ছি বাই বাই কানেকশন ডিপার্টের ওনার মোহাম্মদ সবুজ ভাই কিছু অর্থ অনুদান করেছেন। তারপরে আমরা চলে যাচ্ছি আন্ডারঘরের বিশিষ্ট রড সিমেন্ট ব্যবসায়ী লিটন ভাই কিছু টাকা অনুদান দিয়েছেন। তারপরে আমরা চলে যাচ্ছি আন্ডারঘর করিগাছতলার বেল্লাল হুজুর সাহেব কিছু টাকা অনুদান করেছেন। তারপরে আমরা চলে যাচ্ছি আন্ডারঘরের বিশিষ্ট মুদি দোকান ব্যবসায়ী মহিনুদ্দিন কিছু টাকা অনুদান দিয়েছেন। তারপরে আমরা চলে যাচ্ছি সৌদি আরব প্রবাসী মাসুদ কাকা কিছু টাকা অনুদান করেছেন, আমাদের আন্ডারঘর করিগাছতলায় ওনার বাড়ি। তারপরে আমরা কিছু টাকা পেয়েছি আন্ডারঘর করিগাছতলার বিশিষ্ট ডিম ব্যবসায়ী মোহাম্মদ সুমন কাকার কাছ থেকে। সর্বোপরি আমরা সবার সহযোগিতায় এই কাজটা সম্পন্ন করতে পেরেছি। আর আমাদের এই কাজে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন এলাকার অনেক অসংখ্য ব্যক্তিবর্গ, ওনাদের নাম প্রকাশ করতে পারছি না, যেহেতু অনেকজন আমাদের এই কাজে সহযোগিতা করে। সর্বোপরি সকলের সহযোগিতার কারণে আজকে ব্রিজের কাজটি কমপ্লিট করা হয়েছে। যারা এই মহান উদ্যোগ নিয়েছেন এবং এই মানবিক কাজে যারা অর্থ এবং শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুন এবং তাদের রিজিকের বরকত বাড়িয়ে দিন। এই ব্রিজটা সংস্কারের সর্বোপরি খরচ হয়েছে বত্রিশ হাজার চারশো আটচল্লিশ টাকা। এই বত্রিশ হাজার চারশো আটচল্লিশ টাকা সবার থেকে আমরা কালেকশন করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।